আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমরা আসরের নামাজের পরে ঘুরতে আসলাম নীলাদ্রিতে। তো এখন আছি মরাটিলার উপরে। নিচের দৃশ্যগুলো আপনারা দেখেন, সুন্দর। নীলাদ্রির পানি, নাম ছিল কুয়ারি, এখন হয়ে গেছে নীলাদ্রি।
তুমি কি কোনো তাবিজ করতে না আল্লাহ জানে পরামর্শ।
ভিডিও চলতেছে ভাইজান। সুন্দর পৃথিবী ছেড়ে
যেতে হবে আহমদ আলীকে।
আস্তাগফিরুল্লাহ। যাই হোক, আপনারা আসবেন, ঘুরবেন।
না না, আসলে কথা খাইবে কারবারই এটা কইয়া দেন, আপনার মোবাইল নাম্বারটা দেন, দেখে যদি আয় যাতে খানি বন্দি কষ্ট না করেন লাগে আপনার কাছে।
যদি আপনারা আসেন তাহলে নিজের টাকা দেখাবেন ইনশাআল্লাহ, দোকান আছে,
না না, এলাম দাওয়াত হতে পারে, তাহলে দাওয়াত দিতেছেন না আপনি, মানে দাওয়াত দিতেছেন আপনি, কইয়া দেন।
নিজের টাকা দেখাবেন এবং আল্লাহ তাআলার সৃষ্টিগুলো দেখবেন, শুকর আদায় করবেন আর গুনাহ থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। কারণ সফর করলে জ্ঞান বাড়ে। সফর করতে আসবেন, নামাজ ঠিক রাখবেন, উঁচু উঁচু পাহাড় দেখে শুকর আদায় করবেন, আল্লাহ তাআলা কত সুন্দর করে পাহাড়গুলো বানাইছে, শুকর আদায় করবেন আর বেহায়াপনা থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ।